নমস্কার বন্ধুগণ, একই টেকনোলজির মজাদার জগতে আপনাদের স্বাগতম। bootstrap tutorial সিরিজের এতে আজকে আমরা দেখব ইমেজের ব্যবহার। সাধারণত আমরা HTML যে ইমেজগুলো ব্যবহার করি, এটা বুটস্ট্র্যাপের দ্বারা আমরা কীভাবে বিভিন্ন স্টাইল দিতে পারবো। তো সর্বপ্রথমে আমি একটা ইমেজ এখানে ইনক্লুড করে নিই, IMG SRC। আমার বুটস্ট্র্যাপ যে ফোল্ডারটি বানিয়েছিলাম বুটস্ট্র্যাপের ভিতরে ইমেজেসের ভিতরে রয়েছে দুটো ইমেজ। সর্বপ্রথমে আমি home.png যে ইমেজটি রয়েছে এটি ব্যবহার করে নিই। সিম্পলি এখানে দেখবো আমরা IMAGS images ফোল্ডারের ভিতরে home.png, ঠিক আছে, অল ট্যাগ দিয়ে দেবো এখানে আমরা। কোনো কারণে যদি ইমেজটি না থাকে বা কোনো স্পেলিংয়ে ভুল হচ্ছে তাহলে আমাদের অল ট্যাগ শো করবে। এটা সাধারণত অল ট্যাগ ব্যবহার করা হয় সার্ভার কানেকশন স্লো থাকার জন্য। যখন আমরা লাইভ সার্ভারের পেজ আপলোড করব তখন যদি ইমেজ আপলোড না হয় তাহলে টেক্সটটি দেখার জন্য এখানে অল ট্যাগ ব্যবহার করা হয়। সিম্পলি হয়ে গেল। হাইট উইথ সেট করে দিই, 400 পিক্সেল। সেভ করব। পেজটি সিম্পল রান করে দেখি, ঠিক আছে, এই ইমেজটি আমাদের এখানে ইনক্লুড হয়ে গেছে। তো এটাকে বুটস্ট্র্যাপের দ্বারা আমরা সিম্পলি এখানে ক্লাস ব্যবহার করে ইমেজ রাউন্ডেড দিতে পারবো, মানে কর্নার রাউন্ড হবে। তো সিম্পলি এখানে লিখবো image img round ded rounded, save করব। সর্বপ্রথম যেমন এই কর্নারগুলো সেম দেখাচ্ছে, আমি এটাকে সেন্টারে নিয়ে আসি। তো সিম্পলি বুটস্ট্র্যাপ তারা সেন্টারে নিয়ে আসি। বুটস্ট্র্যাপে div class কন্টেনার অ্যাকচুয়ালি সেন্টারে আসবে না, কিন্তু একটু সরে আসবে, যেটা bootstrap by default মিডলনেস হিসেবে নিয়ে নিয়েছি পেজ ডেভেলপ করার জন্য। রিলোড করব, দেখতে পাচ্ছেন এই সাইডে চলে আসছে। তো এখন আমি এখানে IMG rounded ROUN হবে, রাউন্ডেড, সেভ করব। দেখতে পাচ্ছেন কর্নারগুলো কেমন দেখাচ্ছে, কর্নার দেখা যাচ্ছে। যখন আমি রাউন্ডেড দিব দেখতে পাবেন কর্নারগুলো একটা হালকা একটা রাউন্ড চলে আসে। তো এটা ব্যবহার করে আপনি আপনার ইমেজকে একটা ভালো লুক দিতে পারবেন, ইমেজ ক্লাস ইমেজ রাউন্ডেড ব্যবহার করে। আর যদি আপনি সার্কেলে করতে চান তাহলে এখানে লিখবেন circle IMG SIRCLE circle, save করব, পেজটি রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন একটা সার্কেলে চলে আসছে। আর যদি আপনি এটাকে থাম্বনেইল রূপ দিতে চান তাহলে সিম্পলি এখানে আইএমজির পরে থাম্বনেইল লিখব, পেজটি সেভ করব, আর তারপর এখানে রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন থাম্বনেইল হিসেবে চলে আসছে, সাইডে একটা বর্ডার চলে আসছে। আর থাম্বনেইলে আপনি ক্যাপশন অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে বুটস্ট্র্যাপে। তার জন্য আমার এই ইমেজটাকে আরেকটা ডিভের ভিতরে নিয়ে নিতে হবে, আরেকটা ডিভের ভিতরে নিয়ে নেব, যার ক্লাস দিব থাম্বনেল। আর এখান থেকে এই ক্লাসটি সরিয়ে দেবো আপাতত, কেন আমরা ডাইরেক্ট ডিভের মধ্যে থাম্বনেল ক্লাস দিয়ে দিলাম। তারপরে আরেকটি ডিভ ইনসার্ট করবো, এখানে ক্লাস দিব ক্যাপশন, ক্যাপশন, তারপরে ভিতরে পি ট্যাগ দিয়ে লিখবো। সিম্পলি এখানে ক্যাপশন হিসেবে যা দিতে পারেন, আমি এখানে দিলাম ভিলেজ হোম দিয়ে পি ট্যাগটি শেষ করলাম। তারপরে এখানে ক্যাপশনে যে ডিপটি স্টার্ট করছি তা শেষ করব, ডিফ। তারপরে থাম্বনেলের জন্য যে ডিপটা আমরা শুরু করেছি সেটা শেষ করব, ডিফ, সেভ করব, পেজটা রিফ্রেশ করব, ভিলেজ হোম দেখতে পাচ্ছেন থাম্বনেল হিসেবে চলে আসছে। কিন্তু এটা I think সঠিক দেখাচ্ছে না, ফুল সেটা নিয়ে চলে আসে থাম্বনেলটা।
তো এখান থেকে আমাদের উইথ সরিয়ে দিতে হবে, উইথ সরাবো, উইথ ইমেজে দেওয়া আছে যার কারণে এইভাবে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ইমেজ, এই যে ক্যাপশন চলে আসছে। আপনি যদি পুরো লাইনটা লেখেন তো পুরো লাইনে এইভাবে ক্যাপশন চলে আসবে। আর এরপর গেলে ইমেজ রেসপন্সের ব্যাপার। সাধারণত আমি এই ইমেজটাকে মোবাইল ভিউ করে নিই, ইমেজ রেসপন্স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, যেহেতু আমরা এখানে ডিপ ক্লাস কন্টেনারের ভিতরে ঢুকেছি, সে অটোমেটিক ইমেজ রেসপন্স হয়ে গেছে। আর বর্তমানে এখান থেকে এই টিপগুলো সরিয়ে দিই, সেভ করব, রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন এখন এটা রেসপন্সিভ হিসেবে দেখাচ্ছে না, স্ক্রল বাটন চলে আসে। তো এক্ষেত্রে আমাদের এখানে ক্লাস দিতে হবে ইমেজ রেসপন্সিভ, ইমেজ রেসপন্সিভ, দেখতে পাচ্ছেন ইমেজ রেসপন্সিভ হয়ে গেছে, যে স্ক্রিনে ওই স্ক্রিন হিসেবে কাজ করে। এটা 1920 পিক্সেল দিয়েছি। আমার ডেস্কটপের সাইজ হচ্ছে 1280 পিক্সেল, তার থেকে বড় করছি, যার কারণে এখানে স্ক্রল দেখাচ্ছে, এটা লার্জ স্ক্রিনের জন্য। তো এই ক্ষেত্রেও এটা রেসপন্সিভ হিসেবে কাজ করা শুরু করেছে। আর আপনি যদি চান যে আপনি রাউন্ডেডও ব্যবহার করবেন সঙ্গে রেসপন্সিভ, তার জন্য কী করতে হবে, তাহলে সিম্পলি এখানে রেসপন্সে আছে, এখানে আপনি আরেকবার আরেকটা ক্লাস যোগ করে দেবেন, IMG circle, circle করার জন্য আপনি রাউন্ডেডও ব্যবহার করতে পারেন, থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারেন। তো এখানে সার্কেল দেবো, সেভ করব, পেজটি রিফ্রেশ করবো, সার্কেলে চলে আসে, সার্কেলও কাজ করবে, সঙ্গে সঙ্গে রেসপন্স হিসাবেও কাজ করবে। এই টিউটোরিয়ালটি এ পর্যন্ত। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।